মা হওয়া যে মুখের কথা নয় সেটা এখন হাড়ে হাড়ে টের পাই। মা হতে গেলে অনেক ধৈর্যবান হতে হয়, অনেক দায়িত্ববান হতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। এখন প্রতিটা মুহূর্তে বুঝতে পারি। যখন প্রেগনেন্ট ছিলাম, আমার তিন সন্তান পেটে ছিল, তখন কিভাবে হবে, কিভাবে ওদের পৃথিবীতে আনবো, এই চিন্তায় সারাদিন যেত। কিন্তু এখন বুঝতে পারি যখন পৃথিবীতে ওরা এলো যে কত দায়িত্ববান হতে হয়, কত ধৈর্য হতে হয় একজন মায়ের, এখন বুঝতে পারি। সকাল হলেই বাসি কাজটা সেরে ওদেরকে তোলার পালা। কেন ওদের যদি ঘুম থেকে না তুলি ওরা ঘুমাতেই থাকবে, কেননা ওদের পড়তে বসতে হবে, মুখ ধুতে হবে, সকালে খাবার খেয়ে পড়তে বসানো, তারপর স্নান টান করিয়ে আবার ভাত খাইয়ে আবার স্কুলের জন্য ছুটতে হয়। তো যেহেতু স্কুল ছিল না, সেদিনকে স্কুল ছিল, স্কুলে নেব না, ওদের 5 বছরের ইঞ্জেকশান। এবার তিনজনেরই যখন 5 বছরের ইঞ্জেকশান হয়, এবার তিনজনকে একবারে দিলে তো আমি সামাল দিতে পারবো না, তো তাই একবার একজনকে হয়েছে। দুই মেয়ে তখন বাপের বাড়ি ছিল, তখন ছেলে একা আমার কাছে ছিল দেখে তখন ছেলেকে ইঞ্জেকশান দিয়েছি। আর আশাকর্মীরাই বলেছিল যে ছেলেকে এখন দিয়ে দাও, মেয়েদের দুটোকে পরে দিও, কারণ ইঞ্জেকশান দিলে জ্বর আসবে, ওদেরকে তুমি সামাল দিতে পারবে না। তখন ছেলের হয়ে গেছে, এবার দুই মেয়েকে নিয়ে যাব, কিন্তু দুই মেয়ের মধ্যে একবার ছেলের জ্বর আসছে, একবার এক মেয়ের জ্বর আসছে। একবার যদি একজনের শরীর খারাপ হয় সাথে তিনজনারই আসবে। এই ভুক্তভোগী আমি 5 বছর থেকে। এবার বড় হলে এটা সারবে কি না আমি এখনও বলতে পারছি না, যে একজনের শরীর খারাপ হলে তিনজনারই হয়, সেটা কি বড় হলে সারবে আমি এখনও জানি না। এটা যদি জানতে পারি, যাদের যমজ বাচ্চা আছে কমেন্টে জানিও। তো ব্রাশ করা হয়ে গেছে, আমি এখানে সকালে চা বসিয়ে দিয়েছি। সকালে চা প্রতিদিন খাই না, কোনো দিন মনে হলে একটু রচা করে নিই সকালবেলা। তো পড়তে বসবো, দুই মেয়েকে পড়তে বসাবো, দুই মেয়ে বসে গেছে, ছেলে বদমাইশি করে, ছেলেকে নিয়ে আমি পারি না, ওকে একটুখানি বুঝিয়ে সুঝিয়ে বসালাম। পড়ানো হলে খাওয়াতে বসবো, খাইয়ে টাইয়ে তারপরে মুখ টুক ধুয়ে আবার স্নান করাবো। খানিক পরে একটু খেলাধুলা করলে আমি এদিকের কাজ সেরে নেব। কাজ সেরে নিয়ে সকালের ভাত টাত করে নিয়েছি প্রেশার কুকারে, কাজ সেরে নিয়ে তারপর ওদেরকে ওরা একটু খেললে, খেলাধুলা হলে তারপর স্নান করাবো। স্নান করিয়ে টরিয়ে তারপর ছেলেকে ঠাকুমার কাছে রেখে দুই মেয়েকে নিয়ে যাবো। এবার দুই মেয়ের মধ্যে হয়তো একজনকে ইঞ্জেকশান দেবে, দুজনাকেই দেবে না, কারণ একজনের জ্বর আছে, বা জ্বর ঠান্ডা থাকলে তাদের ইঞ্জেকশান দেয় না। তো অনেক ধৈর্য ধরে করতে হয়। তিনজনের যখন শরীর খারাপ হয় আমি পাগল হয়ে যাই, আর একজনের শরীর খারাপ, জ্বর আসা, ঠান্ডা লাগা মানে তিনজনারই আসা, সে একদিন পরে আসবে, হয়তো একদিন আগে আসবে। তো দুই মেয়েকে রেডি করে বেরিয়ে গেছি। মেয়েরা আমায় জিজ্ঞাসা করছে, মা আমাদের ইঞ্জেকশান দিলে কি জ্বর আসবে না আমাদের লাগবে, ব্যথা লাগবে, জোরে দেবে, মানে অনেক প্রশ্ন।
তোদের প্রশ্নের উত্তর দিতে দিতে চলে এলাম স্বাস্থ্যকেন্দ্রে। অপেক্ষা করছি কখন ওদের নাম ডাকা হবে। তো নাম ডাকা হয়ে গেছে, একজনকে ইঞ্জেকশান দেওয়া হয়েছে আর একজনকে দেয়নি। তারপর ওখান থেকে চলে এলাম পোস্ট অফিসে সুকন্যা সমৃদ্ধি যোজনা করব বলে ফর্ম নিলাম। ফর্ম নিয়ে ওদেরকে নিয়ে সোজা বাড়ি চলে এলাম। এবার হয়েছে রান্না করার পালা। সাথে থেকো, টাটা।